অ্যাননটেক্স গ্রুপের মাধ্যমে ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে করা মামলায় বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ ২৩ জনের বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছেন আদালত। মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার Dhaka metropolitan senior special জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। অপর আসামিরা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর আবু হেনা মোহাম্মদ রাজি হাসান, সাবেক সহকারী পরিচালক ইসমত আরা বেগম, জনতা ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আব্দুস সালাম আজাদ, সাবেক পরিচালক জামাল উদ্দিন আহমেদ, মোহাম্মদ ইমদাদুল হক, নাগিবুল ইসলাম দীপু, আর এম দেবনাথ, মোহাম্মদ আবু নাসের, সঙ্গীতা আহমেদ ও নিতাই চন্দ্রনাথ। এছাড়া জনতা ব্যাংকের deputy general manager Azmul Haque, সাবেক assistant general manager Ajay Kumar Ghosh, Janata Bhaban corporate শাখার সাবেক ম্যানেজার মোহাম্মদ গোলাম আজম, নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ ইমদাদুল হক, সাবেক ডিজিএম মোহাম্মদ আব্দুল জব্বার, সাবেক ডিএমডি মোহাম্মদ গোলাম ফারুক ও সাবেক ডেপুটি এমডি ওমর ফারুকও এ মামলার আসামি। অভিযুক্তদের মধ্যে আরও আছেন সুপ্রভ স্পিনিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন ও পরিচালক মোহাম্মদ আবু তালহা। গত ২০ ফেব্রুয়ারি অ্যাননটেক্স গ্রুপের মাধ্যমে ২৯৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে আতিউর রহমান, আবুল বারাকাত সহ ২১ জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার বিবরণী অনুযায়ী ২০০৫ থেকে ২০১৫ সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্বে থাকা আতিউর রহমান এবং ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত জনতা ব্যাংকের চেয়ারম্যান পদে থাকা আবুল বারাকাত প্রতারণার মাধ্যমে অ্যাননটেক্স গ্রুপের অধীনে ২২টি প্রতিষ্ঠানকে ২৯৭ কোটি টাকা ঋণ অনুমোদনের জন্য যোগসাজশ করেছিলেন বলে অভিযোগ পাওয়া গেছে। আবেদনে তদন্ত কর্মকর্তা বলেন, মামলাটি এখন তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে। অভিযুক্তরা যে কোনো সময় দেশ ছেড়ে পালানোর চেষ্টা করতে পারে। তারা পালিয়ে গেলে তদন্ত ব্যাহত হতে পারে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.